তাহলে দেখো, আগের দিন তোমাদেরকে আমি যে হোমওয়ার্কটা দিয়েছিলাম সেই হোমওয়ার্কটা প্রথমে আমি সমাধান করাই, তারপরে আজকের আমরা ভিডিও স্টার্ট করব আজকের যে ক্লাস। তো আর এস আগরওয়ালের অঙ্ক বইয়ের আমরা গড় চ্যাপ্টার যেটা রয়েছে তার 30 নম্বর প্রশ্নটা আমি আগের দিন তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিয়েছিলাম। 30 নম্বর প্রশ্নটা কি দেওয়া রয়েছে? দুই অঙ্কের সংখ্যার গড় যা অঙ্কগুলি স্থান পরিবর্তন করলেও একই থাকে তা হলো কি? দু অঙ্কের কোন সংখ্যা রয়েছে যার স্থান যদি আমরা পরিবর্তনও করে দিই তাহলে কি হবে, তা হলো কি, সেগুলো বের করো সংখ্যাগুলোর গড়। তাহলে দু অঙ্কের কোন সংখ্যাগুলো রয়েছে যেগুলো স্থান পরিবর্তন করলে আমাদের সেম থাকে? তাহলে আমি কি বলতে পারি, যদি আমাদের দু অঙ্কের সংখ্যা কত, 11, 22, 33, 44, 55, 63, 77, 88 আর 99, এই কয়টাই তো দু অঙ্কের সংখ্যা আছে যেগুলোকে যদি আমরা চেঞ্জও করি, এই এক এক এককের দশকে যদি চেঞ্জও করি তাহলে আমাদের কি সেমই থাকবে। এগুলোকে যদি নিজেদের স্থান পরিবর্তন 2 2 এই পাশে আনো আর এই পাশে আনো, সে 22 থাকবে, 33 33 থাকবে। এইগুলোর বলা হচ্ছে গড় কত, স্থান পরিবর্তন করলে একই থাকে তার গড় কত। তাহলে আমরা গড় বের করার সূত্র কি শিখেছিলাম? এদের মধ্যে ডিফারেন্সটা কত দেখো তো, এদের মধ্যে যদি আমরা দেখি তাহলে ডিফারেন্স দেখি প্রত্যেকটা 11 11 করে সেম ডিফারেন্স। তাহলে গড় বের করার জন্য আমরা কি করব, টোটাল কটা আছে 1 2 3 4 5 6 7 8 9টা, তার মানে এই সাইডের 4টে বাদ দিই আর এই সাইডের 4টে বাদ দিই। তাহলে চারটে চারটে করে যখন বাদ দিলাম মাঝে কোনটা পড়ে রয়েছে 55, এইটাই আমাদের কি হয়ে যাবে, এইটাই আমাদের এই সংখ্যাগুলোর গড় হয়ে যাবে। এই তার মানে অ্যান্সার কোনটা হয়ে গেল 55। বুঝতে পারলে? এই ট্রিক করতে পারো, অথবা কি করতে পারো, অথবা সেকেন্ড ট্রিক যেটা, সেকেন্ড যে ট্রিকটা আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম সেকেন্ড ট্রিক, সেটা কি করবে, যখন ডিফারেন্স সেম, দেখো সবকটার মধ্যে ডিফারেন্স 11 11 করে, তাহলে লাস্ট সংখ্যা যোগ করো 99 প্লাস প্রথম সংখ্যা 11 বাই 2 করে দাও, তাহলে কত হয়ে যায় 110 বাই 2, 110 বাই 2 করলে আমাদের কত, সে 55 চলে আসবে। ঠিক আছে, যে কোনোভাবে তোমরা এগুলোকে কিন্তু করতে পারো। তো চলো আজকে আমরা তাহলে আজকে আমাদের যে প্রথম প্রশ্ন রয়েছে সেই প্রথম প্রশ্নের দিকে চলে যাই। তাহলে দেখো আজকে আমাদের যে প্রথম প্রশ্নটা রয়েছে সেই প্রথম প্রশ্নটা কি রয়েছে আমরা দেখে নেব। ঠিক, তাহলে আমরা তোমাদেরকে আর এস আগরওয়ালের যেই অঙ্কগুলো করাচ্ছি এভারেজ চ্যাপ্টার যেটা রয়েছে অ্যাভারেজ বা গড়, সেই চ্যাপ্টারে আমাদের আজকে 4 নম্বর ভিডিও রয়েছে। আর এর আগে যে কটা চ্যাপ্টার আমরা কমপ্লিট করেছি সেগুলো কিন্তু তোমরা প্রত্যেকে দেখে নেবে। তো চলো আজকে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে 31 নম্বর, সেটা আমরা তোমাদেরকে প্রথমে সমাধান করে ফেলি। কি দেওয়া রয়েছে?
একটা কোম্পানি সি তাদের 25 ধরনের জিনিস 1200 টাকা গড় মূল্যে বিক্রি করে। যদি কোনো জিনিসই 420 টাকার কমে বিক্রি না হয়, কেবলমাত্র 10 ধরনের জিনিস 1000 টাকার কমে বিক্রি হয়, তবে সব থেকে দামি জিনিসটি সর্বোচ্চ কত দামে বিক্রি হতে পারে সেটা বের করতে বলা হয়েছে। টোটাল কথা, এই সি কোম্পানি বলছে টোটাল হলো 25টা দ্রব্য রয়েছে, এটাকে বিক্রি করছে কত গড়ে 1200 টাকা করে, মানে মোট কত, যদি বলি মোট কত টাকা বিক্রি করেছে, তোমরা কি বলবে 25 গুণ 1200, তাই তো? তাহলে এটা করলে কি হয়ে যায়, 4 করলে আমাদের 3000 হয়ে যায়, 1200 গুণ করলে কত হয়, 25 12 কত, 3000 হয়ে যায় আমাদের 1200 করলে, তাই তো? 25 আর 1200 25,000, মানে 30,000 হয়ে যায় আমাদের। টোটাল হলো 30,000 টাকা বিক্রি করেছে। কারণ বলছে কোনো জিনিসের দাম 420 টাকার কম নয়, মানে আমি বলবো প্রত্যেকটা জিনিসের দামই কি হবে 420 থেকে বেশি দামে বিক্রি করেছে প্রত্যেকটা জিনিসই, ঠিক আছে? এখন বলছে 10টা জিনিস আছে যেগুলো 1000 টাকার কম, 1000 থেকে কম দামে বিক্রি করেছে। 10টা জিনিস আছে যেগুলো হলো আমরা 1000 টাকার থেকে কম দামে বিক্রি করেছে, কমে বিক্রি করেছে, এবং বাকি যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলোকে কি করেছে, সেইগুলো 1000 টাকার চেয়ে বেশি দামে বিক্রি করেছে। তাহলে তিনি সর্বোচ্চ কত দামে বিক্রি করতে পারবে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, দেখো তো আমরা বলতে পারি যে এখানে টোটাল জিনিস কটা আছে, টোটাল জিনিস তুমি বলবে যে 25টা আছে। এখন আমরা যদি এখান থেকে 24টা জিনিস বলছে 420 টাকার কমে একটাও বিক্রি করে না, কিন্তু 10টা আছে 1000 টাকার কমে বিক্রি করে। তা আমি যদি ধরি যে প্রথম 10টা আছে 1000-এর কম, সেটা প্রত্যেকটা 420 টাকা করে বিক্রি করেছে, তাহলে কত টাকা বিক্রি করতো সে? সে বিক্রি করতো এই 4200 টাকায়, তাই তো? ন্যূনতম আমি যদি বলছি 420 কমে বিক্রি করেন, আমি ধরে নিলাম যে 10টা, যে 10টা 1000-এর থেকে কম সেটা প্রত্যেকটা 420 টাকা করে বিক্রি করেছে, তো 10টার দাম কত 4200। আর বাকি দেখ 25টার মধ্যে আমি ধরলাম বাকি যে 14টা আছে সেগুলো কি 1000 টাকা করেই বিক্রি করেছে, 1000-এর কমে না, 1000 টাকা করেই বিক্রি করেছে। তাহলে কত টাকায় সে বিক্রি করবে 14,000 টাকা। তাহলে টোটাল এই 24টা জিনিস সে কত টাকায় বিক্রি করবে, 24টা জিনিস বিক্রি করবে 14,000 18,200 টাকায়, ঠিক আছে? তাহলে আর একটা জিনিস আমাদের বাকি রয়েছে, তাহলে মোট কত লাগছে, মোট আমাদের 30,000 টাকা বিক্রি করছে, আর 24টা জিনিস আমরা দেখছি যদি ন্যূনতম দামে বিক্রি করে তাহলে আমাদের 18,200 টাকা হয়। তাহলে বাকি যে একটা জিনিস পড়ে রয়েছে, আর একটা জিনিস আমাদের পড়ে রয়েছে, এটা আমি যদি করি 0 0 2 1 8, 1 1 1 আর 1, 11,800 টাকায় সে ম্যাক্সিমাম দামে বিক্রি করতে পারবে। জিনিসটা দেখো একবার বোঝার চেষ্টা করো। প্রত্যেকে বলেছে 25টা জিনিস 1200 টাকা করে গড়ে বিক্রি করে, তাহলে টোটাল 30,000 টাকা বিক্রি করে। কোনো জিনিসই 420 টাকার নিচে বিক্রি করে না, আর 1000 টাকার নিচে 10টা জিনিস সে বিক্রি করেছে। এবার বলছে ম্যাক্সিমাম কত দামে সে একটা জিনিসকে বিক্রি করতে পারে কোনো জিনিসকে। আমি ধরে নিলাম যে যেই 10টা বলেছে যে হাজারের কম, প্রত্যেকটা ন্যূনতম দাম যেটা বলেছে, ন্যূনতম দাম কত? 420 টাকা, এর থেকে কমে তো আর কোনোটাই বিক্রি করতে পারে না। তাহলে 10টা আমি বললাম 420 টাকা করে বিক্রি করেছে, তাহলে কত টাকা বিক্রি করবে? 4200 টাকা। এবার বাকি আর যে 14টা রয়েছে, আমি 25টা দিয়ে একটা বাদ দিলাম, যে যেটা সব থেকে বেশি দামে বিক্রি করবে সেটা আমি বাদ দিয়ে বাকি যে 14টা আছে সেগুলো হাজারের কমে বিক্রি করছে না, কিন্তু আমি ধরলাম ন্যূনতম 1000 টাকা করে বিক্রি করেছে প্রত্যেকটা, তাহলে 14,000, তাহলে টোটালি 24টা 18,200 টাকা বিক্রি করেছে। এখন আর একটা জিনিস পড়ে রয়েছে, সেই জিনিসটাকে আমি কত টাকা ম্যাক্সিমাম দেখলাম 11,800 টাকা, কারণ 30,000 থেকে এটা বাদ দিলে 11,800 টাকা এত টাকায় সে বিক্রি করবে, আমরা বের করে ফেললাম। কারোর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে পারো। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? একটি গাড়ির দোকানে সাপ্তাহিক গড়ে 15টি করে গাড়ি বিক্রি হতো। এক প্রচারমূলক প্রকল্পের পর সাপ্তাহিক গাড়ি বিক্রি বেড়ে দাঁড়ায় 21টি। গাড়ি বিক্রির শতকরা হার কত? তাহলে বিক্রির শতকরা হার কত এটা বের করতে বলা হয়েছে। তাহলে আমি কি বলতে পারি যে গড়ে কটা করে 15টা করে প্রথমে বিক্রি হতো, 7 দিনে কত, তাহলে প্রথমে কতটা বিক্রি হতো? আমি বললাম প্রথমে যখন বিক্রি হতো তখন কত, 7 দিনে টোটাল 7 গুণ 15, 15টা করে হলে 7 15 কত হয়ে যায় আমাদের 105টা জিনিস বিক্রি হতো। পরে হলো দাম বেড়ে যখন বিক্রি বেড়ে গেছে তখন 7 দিনে কত করে, পরে কত টাকা করে বিক্রি করছে? বলছে পরে হলো 7 দিনে 21টা করে গাড়ি বিক্রি করছে, 7 গুণ 21 অর্থাৎ 7 8 7, 7 গুণ 14, 147টা জিনিস বিক্রি করছে সব। এখন বলা হচ্ছে বৃদ্ধির শতকরা হার কত? যখন বললো বৃদ্ধির শতকরা, তাহলে টোটাল কতটা? দেখো আগে 105টা বিক্রি করতো, এখন 147টা, মানে আমি বলতে পারি 42টা গাড়ি এখন এক্সট্রা বিক্রি করছে। তাহলে এখন যদি বলা হয় শতকরা কত বৃদ্ধি পেয়েছে, আমি বলতে পারি আগে বিক্রি করতো 105টা, আর এখন তার থেকে কতটা বিক্রি বেড়েছে 42টা। ইন্টু 100 করলেই পার্সেন্টেজ বেড়ে যাবে কত পার্সেন্ট? 105-এর মধ্যে কতটা বৃদ্ধি পেয়েছে 42টা। তাহলে গাড়ি বিক্রি বৃদ্ধির শতকরা হার কত, বৃদ্ধির পার্সেন্টেজ যেটা রয়েছে, বৃদ্ধির পার্সেন্টেজটা আমরা কত বলবো? 105টা গাড়ির মধ্যে এখন 42টা হলো এক্সট্রা বিক্রি করছে, তো পেজ বাই 42 by 105 into 100 করে দেবো, ঠিক আছে। আগে 100 বিক্রি করতো, এখন 105, এখন 42টা এক্সট্রা বিক্রি করছে। এখন যদি তুমি এটা কেটে দাও তোমার কত হয়ে যায় দেখো তো, এটা 6 সাতা 6 সাতা 42, আর এটা দিয়ে কাটলে আমার কত হয়ে যায়, 7 দিয়ে কাটলে 7 1 7 15, 3 দিয়ে কাটলে এটা 2 হয়ে যায়, আর এটা 5 হয়ে যায়, 5 দিয়ে কাটলে এটা 20, অর্থাৎ 20 দিয়ে 40%। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে আমাদের বি যেটা রয়েছে বি, সেটা অ্যান্সার হয়ে গেল 40%। বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাবো, কি দেওয়া রয়েছে।
33 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে 1 square 2 square 3 square 4 square 5 square 6 square 7 square এর গড় কত, ঠিক আছে। যখন এর গড় বের করতে বলা হয়েছে তাহলে আমরা এগুলো যোগ মানে কি বলা হয়েছে 2 square 3 square plus 4 square plus 5 square plus 6 square plus 7 square, ঠিক আছে। এখন বলা হলো যে এর গড় কত বের করতে বলা হয়েছে, তাহলে কি করে করবে বলো তো? যখনই এর গড় আমাদের বের করতে বলবে তখন কি আমাদের আগে এগুলো কি মোট বের করতে হবে, মোট কত বাই টোটাল সংখ্যাতে ভাগ করবে। মোট বের করার একটা সূত্র মনে রাখবে, সূত্রটা কি, যদি সূত্র দিয়ে করো তাহলে অনেক ইজিলি হয়ে যায়। সূত্রটা হলো কি n into n plus 1 into 2n plus 1 by আমাদের কত হয়ে যায়, বাই আমাদের 6। এটা হলো মোট সংখ্যা কতগুলো বিক্রি হলো, তাহলে করে দাও। তাহলে n মানে কি, n মানে হলো আমাদের এখানে 7, মানে লাস্ট সংখ্যা যেটা রয়েছে সেটা। তাহলে কি 7, আর পরেরটা কত 7 প্লাস 1 8, আর এটা 7 দুগুণি 14 আর 1 15, ঠিক আছে, বাই হলো আমাদের 6, ঠিক আছে, বাই হলো আমাদের কত হয়ে যায়, এটা আমাদের 6 হয়ে যায়। তাহলে যদি কাটি আমরা 3 দিয়ে কাটলে 3 দুগুণি 3 পাঁচা, 2 দিয়ে কাটলে 4, 4 পাঁচা 20, 4 পাঁচা 20, 7 20 140। তাহলে মোট এর যোগফল কত, দেখো তোমরা যোগও করতে পারো, না হলে এর যোগফল কত এসে দাঁড়ালো, যোগফল এসে দাঁড়ালো কত 140। 140 যদি হয়ে যায় তাহলে এখন বলা হয়েছে এর গড় কত, গড় কটা সংখ্যা আছে 7টা। তাহলে গড় যখনই বের করতে বলবে আমরা কি করব, এই মোট যেটা বেরোলো বাই আমরা 7 দিয়ে ভাগ করে দিই, তাহলে 20 এসে দাঁড়ায়, তাহলে অ্যান্সার আমাদের কত হয়ে যাবে 20, অর্থাৎ 2 যেটা রয়েছে সেটা। এবার দেখো কারোর যদি এই সূত্রটা মনে না থাকে n into n plus 1 2 n plus 1 by 6, তাহলে কি করবে, তাহলে এই যেটা দেওয়া রয়েছে 1 2 3 4 এরকম 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার যেগুলো দেওয়া রয়েছে এর যখন টোটাল বের করতে বলবে তখন একটা জিনিস মনে করবে, লাস্ট সংখ্যাটা কত 7, লেখো 7, এক বাড়িয়ে লেখো 8, আর এই দুটো যোগ করলে কত হয়ে যায় 15, বাই হলো 6 করে দেবে। এইটুকু তো করতে পারবে করতে। লাস্ট সংখ্যা যেটা রয়েছে 7, তার সঙ্গে এক বাড়িয়ে 7-এর পরের সংখ্যাটা লেখো 8, আর গুণ কি লিখবো, এই দুটো যোগফল 15 বাই 6, এটা করে দিয়ে কাটাকাটি করলেও আমাদের সে কিন্তু একই জিনিস আসবে, ঠিক আছে। যদি কারোর না মনে হয়, ধরো তোমাকে একটা প্রশ্ন দিল 1 square plus 2 square plus 3 square, এইভাবে করতে করতে তোমাকে দেওয়া হলো 30 স্কোয়ার, 30 স্কোয়ার পর্যন্ত। এবার প্রশ্ন হলো যে তুমি এতগুলো ধরো সূত্র ভুলে গেছো যে কিভাবে এর মোট বা যোগফল বের করবে, মোট বা যোগফল বের করবে, ঠিক আছে। তখন কি করবে বলতো, লাস্ট সংখ্যাটার দিকে দেখো, লাস্ট সংখ্যাটা আমাদের এখানে কত আছে 30, প্রথমে 30 লেখো, গুণ কি লিখবে এক বাড়িয়ে দাও 31, গুণ কি লিখবো এই দুটো যোগ করলে কত হয়ে যায় আমাদের, যোগ করলে 61 বাই হলো 6 করে দেবে। এটুকু তো করতে পারবে, 30 31 আর 61, 6 দিয়ে কাটো এটা 5, এবারে এটা গুণ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। বুঝতে পেরেছো? যখনই কোনো একটা সংখ্যা বের করতে দেবে, যদি ভুলে যাও সূত্রটা, এই যে সূত্রটা আমি বললাম, সূত্র ভুলে গেলে এটা করবে, শেষ সংখ্যা তার থেকে এক বাড়াবে আর সে দুটো যোগফল করে সেটাও গুণ করে দেবে, বাই 6 করে দেবে, ঠিক আছে।
এবার কি দেওয়া রয়েছে, এরপর আমাদের যেটা দেওয়া রয়েছে যে যদি এ বি সি ডি ই পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা হয় তাহলে তাদের গড় কত। ক্রমিক বিজোড় সংখ্যা, ঠিক আছে, তাহলে কি করে বের করব? তাহলে দেখো এ কি দেওয়া রয়েছে, এ বি সি ডি আর ই, এদের যদি ক্রমিক বিজোড় সংখ্যা হয় তাহলে বলা হয়েছে যে এদের গড় কত। দেখো আমি প্রথমে তোমাদের বিষয়টা বোঝাই, তারপরে করাচ্ছি, আর না কিভাবে ট্রিকের মাধ্যমে এক সেকেন্ডেই প্রশ্ন করতে পারো সেটাও কিন্তু আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। দেখো ক্রমিক বিজোড় সংখ্যা মানে কি, যদি তোমাকে পরপর বলি 1 3 5 7 9, ঠিক আছে, 11, এইগুলো পরপরগুলো ক্রমিক বিজোড় সংখ্যা পরপর, এদের মধ্যে ডিফারেন্স সবসময় কত করে হয়, 2 2 করে, সবগুলো বিজোড় সংখ্যা তো পরপর, তাহলে ডিফারেন্স 2 2 করে হয়। তাহলে আমি প্রথম সংখ্যাটা আমার যদি এ হয়, দ্বিতীয় সংখ্যাটা কত হবে, এর থেকে 2 বেশি, অর্থাৎ এ প্লাস 2। তৃতীয় সংখ্যাটা কত হবে, এ প্লাস 4, তো এর সঙ্গে আরো 2 যোগ করবো, এ প্লাস 2 এর সঙ্গে 2 যোগ করলে এ প্লাস 4। চতুর্থটা কত হবে, এ প্লাস কত হয়ে যাবে, 6 হয়ে যাবে। পঞ্চমটা কত হয়ে যাবে, পঞ্চমটা হয়ে যাবে এ প্লাস 8 হয়ে যাবে, ঠিক আছে, এ প্লাস 8 হয়ে যাবে, তাই তো। প্রথম সংখ্যা এ হলে প্রত্যেকটা কি 2 2 করে বাড়বে, 2 2 করে বাড়ে যখন বিজোড় সংখ্যা আমরা দেখি, তাহলে 2 বাড়লে কত হয়ে যাবে, এ প্লাস 2, তারপরটা তার সঙ্গে আরো 2 যোগ করো, A plus 4, A plus 6, A plus 8। এখন পরপর যদি পাঁচটা সংখ্যা হয়, ক্রমিক জোড় সংখ্যা হয়, এর গড় কি করব আমরা কি জানি, এর গড় সংখ্যা কোনটা হবে, এই মাঝেরটা হবে, প্রথম দুটো বাদ দাও, পরের দুটো, কারণ এর মধ্যে ডিফারেন্স তো সব সেম, 2 2 করে, দেখো ডিফারেন্স এই দুটোর মধ্যে 2, এই দুটোর মধ্যে 2, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে এ প্লাস, এইটা হলো গড়, গড় কত, ফার্স্টে বিজোড় সংখ্যা, তাদের গড় হলো আমাদের কত হয়ে যাবে, এ প্লাস 4 যেটা রয়েছে সেটাই অ্যান্সার হয়ে যাবে। কিন্তু এখানে এ প্লাস 4 কোনোটা আছে নেই, সুতরাং ডি যেটা রয়েছে ডি আমাদের এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে তোমরা করতে পারো। আর যদি এইভাবে তোমরা না করতে চাও তাহলে আবার আরেকটা ওই যে নিয়ম তোমরা জানো, যেইভাবে আমাদেরকে কি করতে হয়, যে আমরা কি করব, লাস্ট সংখ্যা প্লাস লাস্ট সংখ্যাটা প্লাস ফার্স্ট সংখ্যাটা বাই 2 করে দিয়েও করতে পারো, যে A plus 8 plus A by 2 করে দেবে, এটাও কি গড়, যেইটা তোমাদের ইচ্ছা, ঠিক আছে। 2a plus 8 by 2, এইটা কত হয়ে গেল, 2a plus 4 by 2, 2 2 কেটে গেলে এ প্লাস 4 হয়ে যায়, কত হয়ে যায়, এ প্লাস 4 হয়ে যায়, ঠিক আছে। এইভাবে বের করতে পারো যেভাবে তোমাদের ইচ্ছা। চলো পরের সংখ্যা, পরের সংখ্যাটা যেটা আমাদের দেওয়া রয়েছে সেটা কত রয়েছে, পরের প্রশ্ন যেটা রয়েছে, পরের প্রশ্ন দেওয়া রয়েছে একটি সংখ্যা যা শূন্য নয় এবং তার বর্গের গড় সংখ্যাটির 5 গুণ সংখ্যাটি কত। তাহলে একটা সংখ্যা যেটা শূন্য নয়, আমি ধরে নিলাম সংখ্যাটা হলো এক্স। এখন বলা হচ্ছে এর বর্গ যেটা করা হচ্ছে, এই বর্গের একটা সংখ্যা এক্স, এখন বলা হচ্ছে সেই সংখ্যাটি এবং তার বর্গের গড় হলো সংখ্যাটির 5 গুণ। তাহলে সংখ্যাটি কত? এক্স ধরেছি, আর তার বর্গ কত রয়েছে? এক্স স্কোয়ার বাই করলে টু করলে কি এটা হলো গড় বেরিয়ে গেল সংখ্যা দুটো, এক্স আর এক্স স্কোয়ার। এইটা কার সঙ্গে সমান বলা হয়েছে যে তার বর্গের গড় সংখ্যাটির 5 গুণ, সংখ্যাটির 5 গুণের সঙ্গে সমান, মানে সংখ্যাটা কত? এক্স এর 5 গুণের সঙ্গে সমান। এখন যদি এটাকে আমরা করে দিই তাহলে আমাদের কত চলে আসে? এটা টু এ, এটা আছে এক্স প্লাস এক্স স্কোয়ার, আর এ 5 দুগুণি 10 এক্স। তাহলে 10 এক্স কে এই পাশে আনলে x square minus 9 x is equal to 0। তাহলে এক্স কমন নিলে x minus 9 is equal to 0 হয়ে যায়। তাহলে এক্স এর ভ্যালু কি একটা জিরো আছে, আর এক্স এর value x minus 9 is equal to 0 মানে কি এক্স এর ভ্যালু হয়ে আসে 9। এখন প্রশ্ন হলো এই দুটো যেটা রয়েছে এটা শূন্য তো হবে না, তার মানে এই প্রশ্ন এইটা আমাদের অ্যান্সার হবে না। তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে? 9 যেটা রয়েছে এ, সেটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। অ্যান্সার কি 9 যেটা রয়েছে সেটা আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে অরুণ সংস্কৃত এবং অঙ্কে মোট মার্কস তার বিজ্ঞানের মোট মার্কসের চেয়ে 80 বেশি, তার তিনটি বিষয়ের মার্কসের গড় হলো 100, হলে সে বিজ্ঞানে কত মার্কস পেয়েছে? কি বলা হয়েছে? একটা হলো সংস্কৃত আর একটা হলো অঙ্ক, অঙ্ককে ম্যাথ ধরলাম, আর একটা হলো তার বিজ্ঞান, বিজ্ঞানকে আমরা সায়েন্স ধরলাম, এস সি ধরলাম, ঠিক আছে। এখন বলা হয়েছে তার মোট মার্কসের চেয়ে অরুণের সংস্কৃত অঙ্কে মোট মার্কস যেটা, এই দুটোর মধ্যে মোট মার্কস যেটা বিজ্ঞানের মোট মার্কসে যা হবে, ঠিক আছে, তার থেকে 80 বেশি, মানে বিজ্ঞানের সঙ্গে যদি আরো 80 যোগ করি তাহলে সেটা কি সংস্কৃত আর অঙ্কের মার্কসের সঙ্গে সমান হবে। এখন বলা হয়েছে তিনটে বিষয় মোট কত? তিনটে বছর, অর্থাৎ S plus M plus S C, এই তিনটের বিষয়ের গড় হলো 100, মানে তিনটেতে টোটাল কত হয়ে যাবে? তিনটে বিষয় মার্কসের গড় হলো 100, তিনটে বিষয় টোটাল কত হয়ে যাবে? 300। যেহেতু গড় 100 বলা হয়েছে তিনটে বিষয়, তাহলে তিনটে বিষয় টোটাল কত হয়ে যাবে? 3 গুণ 100 300। এখন প্রশ্ন হলো এস প্লাস এম এটা কত? এস প্লাস এম এর ভ্যালু দেখো তো, এখানে যদি আমরা দেখি বলা হয়েছে বিজ্ঞানে কত মার্কস পেয়েছে, আমরা যদি এইদিকে তাকাই তাহলে আমি বলতে পারি S plus M plus S C যেটা রয়েছে, তাই এস প্লাস এম যেটা রয়েছে সেটা আমরা কি লিখতে পারি? এস সি প্লাস 80। তাহলে এখানে যদি লিখে দিই এইটুকুর ভ্যালু লিখে দিই S C plus 80 plus S C is equal to 300। 2 S C is equal to কত হয়ে গেল? এস সি মানে বুঝলি তো, সায়েন্সকে এস সি লিখলাম, হ্যাঁ, 300 মাইনাস 80, 300 মাইনাস 80 মানে কত? 220। হ্যাঁ, 2 into S C is equal to 220, 2 দিয়ে কাটলে 110, অর্থাৎ সায়েন্সে সে কত পেয়েছে? সায়েন্সে সে পেয়েছে 110। তাহলে তার বিজ্ঞানে কত মার্কস পেয়েছে? সে 110। বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে যাই। কি দেওয়া রয়েছে যে 1 plus 2 plus 4 plus 8 plus 16 plus এরকম ডট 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 যদি আমরা দেখি 2 to the power n পর্যন্ত আমাদের দেওয়া রয়েছে, তাহলে তার এর গড় কত সেটা বের করতে বলা হয়েছে।
তাহলে মনে রাখবে এখানে আমরা যদি দেখি পরপর যখন দেখছি তখন আমরা একটা জিনিস কি দেখতে পারি, আমরা এখানে একটা জিনিস দেখতে পারি যে পরপর যে সংখ্যাগুলো কত দেওয়া রয়েছে 1 2 4 8 6 dot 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 2 to the power n, মানে এটাকে আমরা কি লিখতে পারি 1 স্কোয়ার, তারপর একটা 2, তারপর একটা 2 স্কোয়ার, 1 স্কোয়ার লেখা দরকার নেই, 2 2 square, 2 cube 16, 2 to the power 4, এইভাবে ডট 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 করে আমাদের কত 2 to the power n পর্যন্ত সংখ্যাগুলো গেছে। এখন আমাদের প্রশ্নগুলো কি বলা হয়েছে, আমাদের প্রশ্ন বলা হয়েছে যে এই যে রয়েছে এর যে রয়েছে এর গড় কত বের করতে বলা হয়েছে। দেখো যখন গড় বের করতে দেবে তখন একটা জিনিস মনে রাখবে, এইগুলোকে কি বলি আমরা, আমরা বলতে পারি এইগুলো হলো আমাদের গুণোত্তর প্রগতিতে গেছে, মানে এদের মধ্যে প্রত্যেকটা প্রথমটা দ্বিতীয়টা বাই প্রথমটা করলে 2 বাই 1 কত হয়ে যায় 2। সাধারণ এইগুলো হলো সাধারণ গুণিতক, আর আর যেটা রয়েছে আর হলো এদের মধ্যে সাধারণ অনুপাত বলতে পারো, কি বলতে পারো সাধারণ অনুপাত। আর কি হয়ে যায় এটা, এটা হলো আমাদের সাধারণ অনুপাত, ঠিক আছে, এটা হলো সাধারণ অনুপাত। মানে তুমি যদি পরেরটা দেখো 4 বাই 2 ও করো সেই 2ই আসবে, এদের মধ্যে 8 বাই 4 করো, মানে পরপর যে কোনো দুটো করে সংখ্যা এইটা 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 এটা অনুপাত করলে আমাদের কত হয়ে যায় 2 2 করেই আসবে। তাহলে সাধারণ এটা গুণোত্তর প্রগতি দেওয়া রয়েছে, এই গুণোত্তর প্রগতিতে এই কটা সংখ্যার যোগফলের সূত্র কি যদি তোমাকে বলা হয় তখন একটা যোগফলের সূত্র তুমি সবসময় মনে রাখবে, সেটা হলো আমাদের কি রয়েছে 2 to the power n plus 1 minus আমাদের কি হয়ে যায় 1 by 2 to the power n minus 1 minus 1 by আমাদের কি হয়ে যাবে সূত্র যেটা তোমরা মনে রাখবে এই ক্ষেত্রে 2 to the power n আসছে, কিন্তু সূত্রটা তোমরা কি মনে রাখবে, সূত্রটা সবসময় মনে রাখবে a into r to the power n plus 1 minus 1 by আমাদের কি হয়ে যায় আর মাইনাস 1, এটা হলো আমাদের সূত্র। এবার তোমার প্রশ্ন হলো এ কি, এ হলো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা আমাদের কত আছে, এ হলো প্রথম সংখ্যা 1 আছে, তার মানে এ এর মান হলো 1। আর আর মানে কত, আর মানে এদের মধ্যে যে অনুপাতটা কত এসে দাঁড়াচ্ছে 2 2 করে, তাহলে যদি এটা বসিয়ে দাও এই সূত্রে কি এসে দাঁড়ায়, প্রথম সংখ্যা কি রয়েছে, প্রথম সংখ্যা 1, আর আর এর মান হলো 2, টু the পাওয়ার কি হয়ে যাবে 2 to the power n plus 1, তাই তো এন এর মান তো আমাদের এখানে বলে দেয়নি, মাইনাস এন প্লাস 1।
মাইনাস ওয়ান বাই আর কত 2 মাইনাস 2 মাইনাস 1 মানে কত হয়ে যায় আমাদের 1 হয়ে যায়, মানে এটা এসে দাঁড়ায় কত 2 to the power n plus 1 minus 1। এটা এসে দাঁড়াচ্ছে কি, এইটা এসে দাঁড়াচ্ছে হলো এর যে এইটা রয়েছে এইটা এসে দাঁড়াচ্ছে হলো এর মোট যোগফল। এখন বের কি করতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে আমাদের গড়। গড় মানে কি মোট যোগফল বের করো 2 to the power n plus 1 minus 1 by মোট সংখ্যা। মোট সংখ্যা কটা দেখো তো, 2 to the power 1, 2 to the power 2 এইভাবে এন আছে, মানে আর প্রথমে একটা এক আছে, মানে মোট সংখ্যা কতগুলো এন আর প্লাস 1, তাই তো? এখান থেকে যদি কাউন্ট করো 1 2 3 4 পাওয়ার গুলো কাউন্ট করো total 2 to the power n পর্যন্ত, মানে এনটা, এই এনটা সংখ্যা আছে 2 আছে আর একটা এক প্রথমে, মানে এন প্লাস 1, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে অ্যান্সার কি 2 to the power n minus n plus 1 minus 1 by n plus 1, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে। ঠিক, চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেওয়া রয়েছে দুটি সংখ্যার গড় হলো 6.5 এবং তাদের যোগফলের বর্গমূল হলো 6, সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার গড় কত 6.5, ঠিক আছে। তাহলে মোট কত, মোট যদি বের করতে হয় তাহলে কি করে বের করব, মোট হলো 6.5 গুণ 2 অর্থাৎ 13, মোট হলো আমাদের কত 13। এখন বলা হয়েছে তাদের যোগফলের বর্গমূল হলো কত, যোগফলের বর্গমূল হলো 6, মানে আমি একটা সংখ্যা এ আর একটা সংখ্যা যদি বি ধরি, এদের যোগফলের বর্গমূলটা আমার কত এসে দাঁড়াবে 6, মানে এ প্লাস বি যদি বলি কত, এইটা এই পাশে আসলে 6 স্কোয়ার বর্গমূল এই পাশে মানে 36। আবার বলা হয়েছে কি এ প্লাস বি এর মান আমাদের কত দেওয়া রয়েছে, গড় দেওয়া রয়েছে 6, দুটি সংখ্যার গড় হলো 6 1, তাদের যোগফলের বর্গমূল হলো 6, সংখ্যা দুটি কি কি হতে পারে, সংখ্যা দুটি কি কি হতে পারে এটা দিয়েছে না, যোগফলের নয় এখানে দেখো এখানে যদি এইভাবে বলে তাহলে তো মিলছে না, যোগফলের বর্গমূল হলে তো সম্ভব না, কারণ যোগফল আমাদের 36 আসছে। আবার এখানে যদি দেখি সংখ্যা দুটি যোগফল এখানে আবার আমরা দেখছি 13 আসছে, তাহলে কি প্রশ্নটা ভুল দেওয়া আছে। প্রশ্নটা কি বলতে চেয়েছে, এটা গুণফলের হবে, ঠিক আছে, দেখি তো গুণফলের হবে, হ্যাঁ এটা গুণফলের বলতে গিয়ে যোগফলের বলে ফেলেছে। তার মানে আমরা কি বলতে পারি যে গুণফলের বর্গমূল কত দেওয়া রয়েছে, সংখ্যা দুটির যোগফল তো আমরা বের করেই নিয়েছি প্রথমে, দেখো সংখ্যা দুটির যোগফল কত বেরিয়েছে, মোট মানে সংখ্যা দুটির যোগফল 6.5 গুণ 2 অর্থাৎ 13, আর এর বর্গমূল গুণফলের বর্গমূল মানে এ বি তার বর্গমূল হলো আমাদের 6, স্কোয়ার এই পাশে আনলে A B is equal to কত হয়ে যায় 6 স্কোয়ার is equal to 36 হয়ে যায়। এখন প্রশ্ন হলো এ প্লাস বি আমাদের কত বেরিয়েছে, এ প্লাস বি হলো আমাদের 13, হ্যাঁ, আর এ বি এর মান বেরোলো আমাদের 36। এখন বলা হচ্ছে সংখ্যা দুটি কি কি হতে পারে। এখন দেখো দুটো ভাবে করতে পারো, এটা সমাধান করে করতে পারো, আর অথবা কি করতে পারো অপশন দিয়েও করতে পারো, ঠিক আছে। প্রথমে আমি সমাধান করাচ্ছি, ঠিক আছে, সমাধান করে করাচ্ছি প্রথমে, হ্যাঁ, আর তারপরে আমি অপশন টেস্টেও করাচ্ছি, দুটোই হলো আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। কি দেখো সমাধান করে যদি আমরা করি এ প্লাস বি 13 রয়েছে, তাহলে আমরা যদি এ মাইনাস বি বের করতে চাই তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি হয়ে যায় বলতো? এটাকে লিখতে পারি A plus B whole square minus 4ab। তোমরা কি বলবে? হ্যাঁ, তাহলে এ প্লাস বি কত? 13, মানে 13 স্কোয়ার মাইনাস 4 ইন্টু 36, 13 স্কোয়ার মানে কত? 169 মাইনাস 36 গুণ ই করলে 144 হয়ে যায়, তাই তো? তাহলে A plus B, sorry, A plus B is equal to কি হয়ে যাবে? এটা দিয়ে এটা করলে 25, রুটের মধ্যে 25, তাই তো? স্কোয়ার আছে এই পাশে, স্কোয়ার যেটা আছে স্কোয়ারটা তুলে এই পাশে রুট করে দিলাম, এটা 5 হয়ে যায়, ঠিক আছে? A plus sorry A minus B হবে এটা। এ মাইনাস বি কত এলো? 5 এলো। তাহলে দুটো এলো, একটা পেয়েছি আমরা কি, একটা পেয়েছি এ প্লাস বি হলো 13 আর এ মাইনাস বি হলো আমাদের 5। এই দুটো যদি করে দিই তাহলে 2a is equal to আমার 13 5 18, এ এর ভ্যালু আমাদের 9 হয়ে যায়। এ 9 হলো প্রথমটায় বসিয়ে দাও, তাহলে বি এর ভ্যালু কত হয়ে যাবে? বি এর ভ্যালু 4 হয়ে যাবে, অর্থাৎ এ 9 বি 4, এইটাই আমাদের হতে পারে। এখন একটা প্রশ্ন হলো যে এত বড় করার কি আমাদের দরকার ছিল? কিচ্ছু দরকার ছিল না। যদি আমরা অপশন টেস্ট করতাম তাহলেই আমাদের অ্যান্সার হয়ে যেত। বলা হয়েছে কি এ প্লাস বি দুটো সংখ্যার যোগফল হলো আমাদের কত? যোগফল 13, আর গুণফল কত বেরোলো? 6 6 36, তাই তো? যেহেতু গুণফলের বর্গমূল। তাহলে এখানে কোন দুটো সংখ্যা আছে যাদের যোগফল 13 আর গুণফল 36? তুমি প্রথমটা দেখো তো যোগফল 13 হচ্ছে কিন্তু গুণফল 36 হচ্ছে, হচ্ছে না। 11 আর 2, 11 দুগুণে 22 হচ্ছে, হচ্ছে না। পরেরটা দেখো যোগফল কত? 8 আর 5 13 হচ্ছে, হ্যাঁ হচ্ছে, কিন্তু গুণফল 5 8 40, মানে এটাও হবে না। 3 নম্বর দেখো যোগফল 13 হচ্ছে, 9 8 4 13, তুমি বললে হ্যাঁ, কিন্তু গুণফল 36 হচ্ছে, হ্যাঁ 4 9 36, সুতরাং এটা আমাদের অ্যান্সার হবে। পরেরটাও চেক করে দেখি 10 যোগ 3 13 হচ্ছে যোগফল, হ্যাঁ, কিন্তু গুণফল আমাদের 36 হচ্ছে, 10 3 10 কে 30 হচ্ছে না, মানে এইটাও অ্যান্সার হবে না। অপশন টেস্ট করলে আমাদের কয়েক সেকেন্ডে কিন্তু অ্যান্সার হয়ে যেত। চলো নেক্সট কোয়েশ্চেন। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। পরের প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে যে এমন চারটি সংখ্যা যাদের গড় হলো 60, এদের মধ্যে প্রথম সংখ্যাটি বাকি তিনটি সংখ্যার যোগফলের 4 ভাগের 1 ভাগ। প্রথম সংখ্যাটি কত? বলা হয়েছে চারটি সংখ্যার গড় হলো এই, তাহলে চারটি সংখ্যা মোট কত? তুমি বলবে মোট হলো চারটি সংখ্যা কত হয়ে যাবে? 4 গুণ 60, তো 240। এখন বলা হচ্ছে এদের মধ্যে প্রথম সংখ্যাটি বাকি তিনটি সংখ্যার যোগফল যা হবে তার 4 ভাগের 1 ভাগ। আমি ধরলাম প্রথম সংখ্যাটা হলো আমাদের প্রথম সংখ্যাটা এ, তাহলে বাকি এ এর মানটা কত হবে? বাকি যে কটা সংখ্যা আমাদের রয়েছে, ঠিক আছে, বাকি সংখ্যাগুলোর যোগফল আমি ধরে নিলাম কত? হ্যাঁ, বাকি সংখ্যা, প্রথম সংখ্যাটা এ হলে বাকি সংখ্যাগুলোর যোগফল কত হয়ে যাবে? তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি বলবে যে মোট হলো আমাদের কত? 240। প্রথম সংখ্যা এ এলে বাকি সংখ্যার যোগফল কত হবে? বাকি সংখ্যা যেগুলো রয়েছে বাকি সংখ্যার যোগফল, যোগফল কত হয়ে যাবে? দেখো চারটে সংখ্যার যোগফল 240, মোট মানে 240, তার থেকে যদি প্রথম সংখ্যাটাকে বাদ দিই, একে বাদ দিই, বাকি সংখ্যার যোগফল কত হবে? 240 মাইনাস এ। তুমি বলবে কি হ্যাঁ এটা ঠিক। এখন প্রশ্ন হলো কি, প্রশ্ন হলো প্রথম সংখ্যাটি বাকি তিনটে সংখ্যার যোগফলের 4 ভাগের 1 ভাগ। প্রথম সংখ্যাটি এ, এটা কার সঙ্গে সমান? বাকি তিনটে সংখ্যা যেটা রয়েছে 240 মাইনাস এ, এর যে যোগ, বাকি তিনটে সংখ্যার যোগফল কত রয়েছে 240 মাইনাস এ, তার 4 ভাগের 1 ভাগ, মানে এর হলো 1/4, এটা বলেছে। তাহলে এর মান বের করতে যে 4 দিয়ে এটা গুণ করলে 4a is equal to 240 minus a, তার মানে এ এই পাশে আসলে 5a is equal to 240, তাহলে এর মান কত হয়ে যাবে? 5 দিয়ে কাটলে 4 5 20 8, এর মান আমাদের 48 হয়ে যাবে। কত হয়ে যাবে? 48, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে যাবে। বলা হয়েছে কি সংখ্যাটি কত বের করতে আমাদের বলা হয়েছে 48, বুঝতে পারলে? চারটে সংখ্যার মোট হলো 240, প্রথম সংখ্যাটি যদি আমি এ ধরি তাহলে বাকি সংখ্যাগুলির যোগফল কত হবে? 240 মাইনাস এ। এখন বলেছে এই এর মান হলো 240 মাইনাস এ যেটা হচ্ছে তার হলো 1-এর 4 গুণ, তাহলে 1-এর 4 গুণ করলাম, সমাধান করলাম, আমাদের হয়ে গেল ডাইরেক্ট অ্যান্সার, ঠিক আছে? তো ফ্রেন্ডস এর পরে যে প্রশ্নটা রয়েছে 40 নম্বর, এটা আমি তোমাদেরকে আজকে কিন্তু এটা হোমওয়ার্ক হিসাবে দিচ্ছি, ঠিক আছে? হোমওয়ার্ক হিসাবে দিচ্ছি, প্রত্যেকে কমেন্টে জানাবে যে কত তোমাদের অ্যান্সার আসছে। ফ্রেন্ডস এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।